আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে এসেছি, যেটা হজ মৌসুমে সৌদি আরবে থাকা সবাইকে জানতেই হবে। সৌদি সরকার ঘোষণা দিয়েছে ২৯শে এপ্রিল ২০২৫ থেকে কেউ মক্কা শহরে প্রবেশ করতে পারবে না যদি তার কাছে বৈধ হজ ভিসা বা সরকার অনুমোদিত পাস না থাকে। কাদের জন্য এই নিষেধাজ্ঞা? এই নিষেধাজ্ঞা মূলত মক্কার বাইরে সবাইকে উদ্দেশ্য করে দেওয়া হয়েছে, যাদের একামার জন্য শহরের for example Riyadh, Jeddah, Dammam কিংবা ইয়ানবু, তারা কোনো অনুমতিপত্র ছাড়াই মক্কায় ঢুকতে পারবেন না। যদি কেউ জোর করে ঢোকার চেষ্টা করেন, যদি কাউকে হজ ভিসা বা অনুমতি ছাড়া মক্কার কোনো চেকপোস্টে ধরা হয়, তাহলে তার বিরুদ্ধে কঠিন শাস্তি নেওয়া হবে, এমনকি জরিমানা, আটক এবং ডিপোর্ট পর্যন্ত হতে পারে। এই নিয়ম কবে থেকে শুরু? এই নিয়ম চলতি হজ মৌসুম উপলক্ষে ২৯শে এপ্রিল ২০২৫ থেকে কার্যকর হবে। প্রত্যেকটা চেকপোস্টে নিরাপত্তা বাহিনী কঠোর নজরদারি করবে। কেন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে? এই সিদ্ধান্ত হজযাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। প্রতি বছর অনেকেই অনুমতি ছাড়া মক্কায় ঢুকে পড়েন, এতে বিশৃঙ্খলা হয়, নিরাপত্তার ঝুঁকি বাড়ে। আপনি যদি হজে যেতে চান, অবশ্যই সরকার অনুমোদিত হজ ভিসা সংগ্রহ করুন। আকামায় মক্কা লেখা না থাকলে আগে থেকেই ভ্রমণের জন্য অনুমতি নিন। মানে আকামায় যদি মক্কা ঢোকার প্রবেশপত্র যদি না থাকে, তাহলে আগে থেকে আপনাকে সেটা অনুমতি নিতে হবে, অন্যথায় মক্কা থেকে ফেরত পাঠানো হতে পারে। মনে করেন যে আপনি মদিনা থেকে মক্কা যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু চেকপোস্ট আছে। যারা সৌদি আরবে কাজ করেন তারা সবাই ভালো করে জানেন, সেই চেকপোস্টের জন্য আপনার অনুমতি পত্র লাগবে, মানে অনুমতি নিতে হবে কোম্পানি থেকে, বা কোম্পানি একটা ডকুমেন্ট আপনাকে দিয়ে দিবে, অন্যথায় মক্কা থেকে ফেরত পাঠানো হতে পারে, এমনকি আইনি ব্যবস্থা নেওয়া যেতে পারে। প্রিয় ভাইয়েরা, আপনি যদি সৌদি আরবে থাকেন তাহলে এই নিয়ম অবশ্যই মেনে চলুন। আইন বাংলা আপনার সমস্যা হবে আর দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হতে পারে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন আর শেয়ার করে দিন আপনার প্রবাসী বন্ধুদের সাথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন পরের দরকারি তথ্যগুলো আপনি সময় মতন পেয়ে যান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।